আমি নিজে একজন খামারি, কারণ
জি, আমার থেকে লিছে কিন্তু ভাই, আমি দিছি ছাগল ভাই প্রথম উদ্যোগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
লক্ষ্য করবেন যে রাখাল বন্ধু চ্যানেল আমি দেখেছিলাম, আর ঈদের পরে কি ব্যাপার কি করছে এগুলা বুঝতে পারবি।
জি জি মাশাআল্লাহ।
একটা কথা বললাম, এটা স্প্রিং ভাই, এটা বিটল স্প্রিং,
এটা কোন জাতের ভাই? বিটল স্প্রিং, মানে খালি বাড়বে।
একবারে খালি বারবি স্প্রিং এর মধ্যে ভাই।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখাড়িপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জাহিদ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
গত সপ্তাহে একটা পর্ব গেছে, আজ আবার নতুন একটা পর্ব।
জি ভাই,
তো মোটামুটি আজকে কোন কোন জাতের ছাগলগুলো বাচ্চাগুলো?
আজকে আমার কালেকশন বিটল বেশি ভাই, বিটল আর হচ্ছে তোতাপুরি, এই দুটা হরিয়ানা এক আধটা আছে, মা বাচ্চা আছে, তিনটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বাচ্চা কি আছে আজকে? তিনটা মা বাচ্চা আছে, বাচ্চাকে দূরে করে আছে?
হ্যাঁ তিনটা মা বাচ্চা আছে, হ্যাঁ দুইটা করে আছে। আজকের কালেকশন আরও ভালো হবে ভাই, দামও আজকে আজকে মনে করেন।
মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে দিলেন।
জি একবারে
প্রথমে ধরেছেন কিন্তু ভাই চমৎকার একটি খাসি, শিরোহী।
শিরোহী খাসি। জি শিরোহী। জি, এটার বয়স আপনার চার মাস ভাই।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এর? কালারটা কিন্তু ভিন্ন, ব্যতিক্রমটা কালার, তবে দেখার মতো একটা কালার এবং সফট কিন্তু।
হ্যাঁ কালারটা ভেঙে তেল তেলে ভাবে একবারে ভাই, পশম কাটে গেছে তো, দুধের পশম কাটে গেছে ভাই।
এই যে আপনার প্রত্যেকটা জায়গায় চামড়া এত সফট, এই ছাগলটা অনেক বাড়বে, ছাব্বিশের কাছাকাছি মাশাআল্লাহ, পঁচিশ ডাবল হাড্ডির বাচ্চা কিন্তু।
জি ভাই ছাব্বিশ, আমি পঁচিশে করলাম ডাবল হাড্ডি ভাই। দেখেন আর পশম দেখেন, গলাটা দেখেন, পশম দেখেন না দেখেন, দেখেন একবারে সেই ঢিল চারিদিকে ভাই।
এখন যে সিনের যে ধরন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লুজ, অনেক লুজ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
কোনো দাম দেবেন আজকে, আমি যে দাম করবো ফিস দাম, আর আমি কিন্তু আগেও বলছি যে গাড়ি ভাড়া বিকাশ খরচ দিব না, প্রথমে বলে দিলাম যেন পরে ভাড়া না কোয়া লাগে।
জি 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 দিবেন? আচ্ছা জি আচ্ছা আচ্ছা।
একদম সাড়ে বারো হাজার।
ওয়েটে যাই, মোটামুটি লাইভ ওয়েট কেমন আছে?
হ্যাঁ বাইশ কেজি সামনে কোরবানি আস্তে আস্তে এটা মোটামুটি ধরেন আপনার একশো কেজি।
জি একশো কেজি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখা লাগবে না, খালি খাওয়াবি, দানা যত খাদ্য দিবি শখের।
তবে শখের বাচ্চা এগুলো, শখ করে যারা খাসি পালন করতে চাচ্ছে একটু আদর যত্ন করলো, আদর যত্ন করলে এখানে মোটামুটি ভালো কিছু আসবে।
হ্যাঁ জি হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি যাচ্ছেন শিরোহী ক্রচের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, সবাই তো মোটামুটি ঈদের অফার দিচ্ছে,
ভাই, হ্যাঁ ঈদের অফার আজকে সব ঈদের অফার আমার।
ঈদের অফার কি?
হ্যাঁ ছাগল দেখলেই বলবে যে সব আমি নিয়ে নেবো, দামের কথা কব না, ভিডিওর দাম দিয়ে গেলি তাহলে বুঝতে পারবি যে ভাই কী দাম দিচ্ছে। আমি আগেই বলে দিব, তখন তোমার শুনতে পারলো ভাই, আমি দিব পরে বুঝতে পারবি দেখে।
জি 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 জি। দর্শক, আজকে কিন্তু স্মরণকালের শ্রেষ্ঠ অফার চলছে এক কথায়, মানে এতটা সাশ্রয়ের মধ্যে আজকে বাচ্চাগুলো থাকছে, চমৎকার সব বাচ্চাগুলো থাকছে, আপনি কল্পনা করতে পারছেন না।
জি জি
সবচেয়ে কম দামের মধ্যে আপনি কিন্তু আপনার পছন্দের ছাগলটা আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর একটি চমৎকার বাচ্চা ভাই,
হ্যাঁ এটা হচ্ছে বিটল যমুনাপাড়ি করস ভাই, যমুনাপাড়ি করস খাসির বাচ্চা এটা।
বিটল, তবে চমৎকার সাদা কালো বাচ্চা কিন্তু, পায়ের মধ্যে কিছুটা সাদা কালো মিক্স আছে।
জি সাদা কালো।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার চলছে আড়াই মাস ভাই, খাসির বাচ্চা এটা।
খাসি বাচ্চা না পাঠি? খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা আপনার বাইশ ইঞ্চির কাছাকাছি হাইট। বাচ্চাগুলো মেপে দিচ্ছি এই জন্য যে এটা যখন ক্যামেরাতে একটু দেখানো হয় তখন অনেক সময় বড় লাগে, অনেকে মনে করতে অনেক বড়।
জি, এই যে হাইটটা মাপে দিলাম, এই যে তার সমস্যা করবে না।
জি এর জি বাইশ ইঞ্চি আর পার হবে না।
হ্যাঁ, এর বেশি তো আর কবি না, আমাকে এর চেয়ে বড় দেন।
<laughs> জি জি জি
এই যে আমি এখন যে দামে দিব, ঈদের পরে একটা জিনিস মিলিয়ে দেখবেন, এই ভিডিওটা আপনি সেভ করে রাখবেন, আর এই ভিডিওটা মিলাবেন আর ঈদের পরে দাম দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি হচ্ছে।
জি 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 মাশাআল্লাহ। বিটল জাতের যে বাচ্চাগুলো সেটা সর্বোচ্চ মানের এবং সর্বোচ্চ ওয়েটের যে বাচ্চাগুলো খাসির বাচ্চা সেগুলো আছে বিটল জাতের।
জি হ্যাঁ, হ্যাঁ, এটার দাম নেব নয় হাজার ছয়শো টাকা।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে? আসলে আমার কাছে একটু ছাগল আছে, আমি নিজেও খামার করেছি, আমি নিজেও একজন খামারি, কারণ
জি, আমার থেকে লিখছে কিন্তু ভাই, আমি দিছি ছাগল ভাই প্রথম উদ্যোগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, হেভি ওয়েটের বাচ্চা খুঁজছেন, যে সর্বোচ্চ মানের যে বাচ্চাগুলো হয় সেগুলো বিটল জাতের, বিটল জাতের খাসি বাচ্চা যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটা আপনি সংগ্রহ করতে পারেন মাত্র নয় হাজার ছয়শো টাকা।
জি, নয় হাজার ছয়শো।
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই,
ভাই বাচ্চা না ভাই, হীরার টুকরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার, পার্সেন্ট, ফিটনেস ভাই, এই যে গলা কম্বল, দুটো গলা কম্বল, কান, পাঞ্চ এবং ফিটনেস, কালার, মানে সব দিকেই পারফেক্ট দুটো বাচ্চা, দুটোই খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ জি, দুটোই খাসি ভাই। জি, দুটোই খাসি ভাই।
এই দুটো কোন জাতের ভাই?
এই দুটা হচ্ছে আপনার তোতা ভাই।
তোতা।
হ্যাঁ, তোতাপুরি।
তোতা বিটল, এটার সাথে একটু বিটল মিক্স আছে হালকা মনে হচ্ছে, এই যে পাঁচটা মাশাআল্লাহ, একই মায়ের বাচ্চা, এক মায়ের বাচ্চা।
জি, এটা এক মায়ের বাচ্চা ভাই, দুইটা দুই মায়ের না কিন্তু এক মায়ের, এক মায়ের বাচ্চা।
তবে এটা পাঁচটা কিন্তু একটু লম্বা আছে, এর পাঁচটা একটু শর্ট আসছে পাঁচ, <laughs> জি বেল আসছে কিন্তু মাশাআল্লাহ।
দেখেন এটার মুখ দেখেন। হ্যাঁ জি, বেল চাচ্ছে রে।
দুটো বাচ্চার বয়স কেমন এখন?
দুইটার বয়স আপনার তিন মাস একটু কম আছে ভাই।
তিন মাসের একটু কম।
হ্যাঁ, চার পাঁচ দিন কম আছে।
সব কিছু তো খাচ্ছে।
হ্যাঁ, সব কিছু না খেললে আবার সমস্যা না, আমি রিটার্ন।
বাইশ মাশাআল্লাহ, বাইশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, বাইশ ইঞ্চি।
এগুলো অনেক বাড়বে নিঃসন্দেহে, একদম লুজ, একদম লুজ।
জি, এগুলো বাচ্চা দেখা লাগে না ভাই, পারফেক্ট বাচ্চা।
আসলে দর্শক যারা বিশেষ করে ভালো কিছু চাচ্ছে এই দুটো বাচ্চা সংগ্রহ করা দরকার তাদের।
জি অবশ্যই।
এই দুটো দাম কেমন আসবে?
এর দুটোর দাম ভাই ফিক্স দাম তেইশ হাজার টাকা।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
না ভেঙে নেওয়ার সুযোগ না, ভেঙে নিলে পারা আপনি সাড়ে বারো হাজার টাকা পিস।
সাড়ে বারো।
হ্যাঁ, লক্ষ্য করবেন যে রাখাল বন্ধু চ্যানেল আমি দেখেছিলাম, আর ঈদের পরে কি ব্যাপার কি করছে এগুলা বুঝতে পারবি, একটা কথাই বললাম।
জি জি মাশাআল্লাহ, চমৎকার ফিটনেসের অসাধারণ বাচ্চা, হেভি ওয়েটের বাচ্চা, এগুলো অনেক ওয়েট হবে এবং অনেক বাড়বে বাচ্চাগুলো, অনেক লুজ, অনেকটা সাশ্রয়ের মধ্যে দুটো বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে দর্শক দেখায়।
জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ, এটা খাসি, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা খাসি ভাই রে। হ্যাঁ, এটাও খাসি। এটা আপনার বিটলের খরচ ভাই এইটটি পার্সেন্ট।
বিটলের ক্রস, তবে এটা কিন্তু লুজ, অনেক লুজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ জি, পশম কাটে যাবে ভাই, এটা দুধের পশম কাটে যাবে।
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি
কান পাঞ্চ, পাঞ্চটা কি চমৎকার।
হ্যাঁ
বিটলের যে আপনার থুতনির নিচে যে একটা চোকা ভাব থাকে কিন্তু এই যেটা, এবং গলা কম্বল, পাঞ্চ এবং পাগুলো অনেক লম্বা লম্বা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটার বয়স আপনার তিন মাস ভাই।
বয়সটা কেমন চলছে এটার? তিন মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তিন মাস।
এটা চব্বিশের কাছাকাছি হাইট, তেইশ প্লাস। এটা দামটা কেমন আসবে?
এটা এগারো হাজার টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা হেভি ওয়েটের খাসি পালন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন একটি বড় খাসি পালন করবেন, সেই ক্ষেত্রে ভালো পার্সেন্টের ভালো মানের বিটল জাতের খাসির বাচ্চা সংগ্রহ করতে পারছে না বা খোঁজে মিলছে না। তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা হেভিওয়েট একটি খাসি শখ করে পালন করতে যাচ্ছেন, এই বাচ্চাটি মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিটল জাতের একটি চমৎকার খাসির বাচ্চা।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন, কারণ এটা হচ্ছে সুবর্ণ সুযোগ।
জি ভাই,
চমৎকার বাচ্চা ভাই, এই যে গলা কম্বল, এটাতে কিন্তু গলা কম্বল আছে
জি ভাই, হ্যাঁ এটা আপনার সেই ভাই,
মাশাআল্লাহ, চমৎকার গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস অসাধারণ।
এটা কিন্তু মেহেদি দেওয়া ভাই, সব করে মেহেদি দেওয়া।
আচ্ছা, এই মেহেদিরকে দেয় কারা এটা?
এটা আমরাই দিছি ভাই, এটা আমরাই দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার তিন মাসে একটু কম ভাই।
এটা পাটি না খাসি?
এটা খাসি, হ্যাঁ খাসি।
খাসি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার তোতা ভাই, হ্যাঁ তোতাপুরি বাচ্চা, এইটি ফাইভ পার্সেন্ট।
তোতা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হাইটটা চলছে বাইশ ইঞ্চি। সব ধরনের খাবার তো খাচ্ছে,
সব ধরনের খাবার ভাই, খাওয়ার কোনো টেনশন নেই।
অনেকটা সফট, অনেক বাড়বে, এটা একদম কাগজের মতো
জি হ্যাঁ, কেন লাগতে লাগতে ইচ্ছে হবে ভাই।
কাগজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা ভাই সাড়ে নয় হাজার।
প্রিয় দর্শক, আজকে জাহিদ ভাইয়ের সমস্ত মাথা নষ্ট হয়েছে, অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছি, কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু অসাধারণ বাচ্চা।
জি
আপনি একটু যাচাই বাছাই করে দেখলে বুঝবেন যে এত চমৎকার খাসির বাচ্চা, এরকম কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, এরকম একটা বাচ্চার দাম কেমন আসে একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
আমার চেহারা দেখবেন না, ছাগলের দিক তাকা দেখবেন ভাই।
জি জি মাশাআল্লাহ। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের একটা বাচ্চা ভাই, মানে এটা দেখার মতো বাচ্চা।
হ্যাঁ ভাই, দেখার মতো। জি ভাই, জি
দুটা কানই অসাধারণ, অনেক বড় বড় কান, গলা কম্বল, পাঁচটা ছোট, কালারটা ভাই ফিটনেস সুপার।
হ্যাঁ
এখন ডাবল হাড্ডির বাচ্চা ভাই, এটা খাসি, সর্বোচ্চ মানের খাসি মাশাআল্লাহ।
জি, এটা খাসি ভাই, সর্বোচ্চ মানে
পাগুলো মোটা মোটা।
হরিয়ানা আর যমুনাপাড়ির খরচ।
জি জি, হরিয়ানা যমুনাপাড়ি ক্রস।
জি সেই হয় ভাই, এর গায়ে হাত দিয়ে দেখেন নরম দেখেন, সেই দেখেন শর্ট সেই সেই ধর মানে।
এটা অনেক ওয়েট হবে ভাই, এটা নিঃসন্দেহে অনেক ওয়েট হবে এবং একদম সফট, একদম সফট মাশাআল্লাহ। বয়সটা চলছে কেমন?
এটার বয়স তিন মাস ভাই।
তিন মাস, তেইশ ইঞ্চি হাইট আছে, তেইশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
জি তেইশ, তেইশই ধরেন। জি
এটার দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই সাড়ে তেরো হাজার।
খাসির সংগ্রহের এখনই বলবো উত্তম সময়, কারণ কোরবানির আগ মুহূর্তে যত ছাগল আছে তখনই বিশেষ করে খাসিগুলো বেশি, সবচেয়ে বেশি সেল হয় এবং ভালো পার্সেন্টের খাসি তখনই কিন্তু পাওয়া যায়।
জি হ্যাঁ
সারা বছর কিন্তু এই খাসিগুলো খুব কম পাওয়া যায়, রেয়ার, দুই একটা পাওয়া যায়, কিন্তু সবচেয়ে খাসি এখনই সবচেয়ে ভালো মানের খাসিগুলো পাওয়া যায়।
জি
তাই বলছি যারা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ হেভি ওয়েটের খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক, চমৎকার ফিটনেসের তিনটা একই সাথে চমৎকার প্যাকেজ।
ভাই, আচ্ছা ভাই, জি ভাই, হ্যাঁ পাঠা ভাই।
এটা পাঠা, এ দুটা,
জি এই দুটো হচ্ছে আপনার হরিয়ানা ব্ল্যাক কালার তোতাপুরি করস, করস।
হ্যাঁ এটা ব্ল্যাক কালার তোতাপুরি, এটা হচ্ছে হরিয়ানা ক্রস, গলা কম্বল, কান এবং পাঁচটা ভাই এত চমৎকার ফিটনেস অসাধারণ ডাবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ এটা হরিয়ানা। জি জি ভাই, হ্যাঁ ডাবল হাড্ডি বাচ্চা তোতাপুরি, মেয়ে তোতাপুরি ব্ল্যাক।
এটা হচ্ছে আপনার তোতাপুরি ব্ল্যাক, মাশাআল্লাহ, তোতাপুরি পাঠা।
হ্যাঁ ব্ল্যাক তোতাপুরি।
বয়স কেমন এগুলোর এখন?
মেয়ে গুনার বয়স আপনার হচ্ছে তিন মাস একটু কম আছে, আর পাটার বয়স চার মাস ভাই।
জি, ঘাস লতা পাতা সব খাচ্ছে, খাওয়ার সমস্যা নাই, এবং সুস্থ সবল।
আদার জঙ্গল ঘাস পাতা সব ভুসি সব খায় ভাই। জি জি হ্যাঁ, দামাদামি করো না, তিনটা মিলে আপনি তেত্রিশ হাজার।
এই চমৎকার প্যাকেজটার দাম কেমন আসবে? পশমটা কেটে যাচ্ছে, এটা যদি মোটামুটি যত্ন করা যায় এটা রত্ন হবে ভাই।
হ্যাঁ
এই যে গলা কম্বল, পাঁচটা কান, কালার সব কিছু মিলে অসাধারণ পাঠাটা আসবে।
জি জি ভাই।
এক কথায় অসাধারণ একটি প্যাকেজ, তিনটার চমৎকার প্যাকেজ পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সুপার প্যাকেজটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা কম টাকার মধ্যে কিছু ছাগল নিয়ে একটা খামার করার স্বপ্ন দেখছেন অথবা খামার করার ইচ্ছা পোষণ করছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজ যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখায় পদ্মা মেঘনা যমুনা কালারের সুপার একটা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই, সেই নাগরা বিটল ভাই।
এর যে কালারটা পুরো ব্যতিক্রম,
হ্যাঁ, এরকম জীবনে কালার আমি পাইনি ভাই, আজকে প্রথম।
মানে অসাধারণ কালারটা, মুখটা দেখার মতো মাশাআল্লাহ।
জি, এগুলা খাসের না গলার দরে ছাইড়ে দিয়ে যদি পালা যায়, পেছন হলে মনে হয় যে একটা ইয়ে পারে ছাড়লো বিদেশি।
জি, বিদেশি কিছু বেরোচ্ছে। ডাবল হাড্ডির বাচ্চা, বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি, এটা আপনার বিটল, নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের? নাগরা বিটল, চব্বিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি, নাগরা বিটল, চব্বিশ ইঞ্চি হাইট। জি
কান পাঞ্চ ফিটনেস ভাই, এবং এখন সিনার যে ধরন ভাই, এটা অনেক বড় হবে ভাই।
জি হ্যাঁ, সেই বাচ্চা ভাই। হ্যাঁ, এটার দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা দামটা কেমন আসবে?
প্রায় তিন চারটা।
শখ করে যে হেভি ওয়েটের একটা খাসি পালন করবে, তাদের শখ পূরণ করবে মাশাআল্লাহ।
হ্যাঁ, শুধু শখে ভালো, এগুলো শখের জিনিস ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসির বাচ্চা চাচ্ছেন, শখ করে যারা খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি, বিটল জাতের এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখাই চোখ ধাঁধানো একটি বাচ্চা ভাই।
ভাই। আচ্ছা জি ভাই।
এর যে ফিটনেস আর এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার ভাই মাশাআল্লাহ, এবং অনেকটা সফট এটা।
জি,
এটার বয়সটা কেমন চলছে?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি হ্যাঁ, সেনা দেখেন এখনই নেমে যাচ্ছে।
গলা কম্বল কিন্তু পুরোটাই এই যে একদম ইয়ে পর্যন্ত। <laughs> জি, ডাবল হার্টের বাচ্চা। এটা কোন জাতের?
এটা আপনার বিটল বললাম না, এখন আমার সব বিটল কালেকশন, সব বিটল কালেকশন ভাই।
বিটল, সব বিটল কালেকশন। চব্বিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ, অর্থাৎ হেভি ওয়েটের চমৎকার খাসি।
জি জি ভাই, এটার দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা দামটা কেমন আসবে? এটা নিয়ে ভালো কিছু করুক, তবে এটা যত্ন করলে রত্ন মিলবে ইনশাল্লাহ
জি হ্যাঁ, রত্নবাণী এই জাতেরই বড় খাসি আছে, লাস্টে দেখাবো নি, বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে একটি খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
জাহিদ ভাই, এটা হচ্ছে হীরার টুকরা।
ভাই হীরা ভাই।
অনেকক্ষণ পর একটা হীরার টুকরা নিয়ে আসছেন।
জি ভাই।
গলা কম্বল, অনেক বড় বড় কান, কিন্তু কান দুটো একটু মাপ দিয়ে দেখা দরকার।
জি,
বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আপনার বারো ইঞ্চির কাছাকাছি করে আপনার দেখলাম সাড়ে সাড়ে এগারো করে কান আছে।
এগারোই ধরেন আপনি কান হাইট আছে।
ফিটনেস ভাই, সিনা, গলা কম্বল, পাঁচটা ভাই দেখার মতো, ডাবল হাড্ডির।
জি, এটা মেয়ে বাচ্চা।
এটা পাঠির বাচ্চা, তবে জাতের ছাগল এক কথায়।
হ্যাঁ, পাঠির বাচ্চা, জাতের ছাগল মানে তিন লিটার করে দুধ হয়।
তিন লিটার করে দুধ হবে এটার।
হ্যাঁ, আর এখন আমি তোলাটা দেখা দিই, দেখেন, আই দেখেন তোলাটা দেখেন, ঝুল এখনই।
জি জি জি, এখনই অনেক বড় কিন্তু, এই যে এর পর্যন্ত ঝুল মাশাআল্লাহ, এবং কলাবান।
জি, সেই ঝুল ভাই, সেই কোলা সাড়ে তিন মাস ভাই।
বয়সটা চলছে। এর থেকে যে বাচ্চাগুলো আসবে, যদি হান্ড্রেড খালি পাঠা দেয়া যায় একটা, একবার স্বর্ণের টুকরো সব বেরোবে।
হ্যাঁ, কিছু দেখা লাগে না ভাই,
পঁচিশ ইঞ্চি হাইট আছে ভাই। এটা দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফিক্সড দাম সাড়ে ষোলো হাজার টাকা।
জি, হান্ড্রেড পাঠা দিলে এত সব ডায়মন্ড বেরোবে এবং সেটা চড়া দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
নর্মাল একটা জিনিস লাগে সেখানে নর্মাল জিনিস বের আসবে কিন্তু মাশাআল্লাহ।
বুঝতে
সেক্ষেত্রে ভাই ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিচ্ছেন না।
না
নাইনটি পার্সেন্ট বিটল জাতের একটি ছাগল যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই পরবর্তী দর্শকে দেখেন অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি খাসি ভাই, দুটো কি একসাথে বাচ্চা?
ভাই। আচ্ছা জি ভাই, বিটল ভাই, দুটো এক মায়ের ভাই, একসাথে না, এক মায়ের, এক মায়ের পেটে হচ্ছে।
এক মায়ের। বয়স হচ্ছে আপনার কয়েক মিনিট আগ পাস, কয়েক মিনিট আগ পাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক মিনিট হয়, দশ মিনিট পনেরো মিনিট এক পিসে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ দুটোর বয়স কেমন ভাই?
এই দুটার বয়স সাড়ে চার মাস করে ভাই।
অনেক বড় হয়ে গেছে কিন্তু। কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা আপনার বিটল ভাই।
বিটল,
হ্যাঁ, বিটল খাসি, দুটোই খাসি।
কালার বিটল এক কথায়।
জি, কালার বিটল ভাই।
এই যে আপনার কান, এই যে পাঞ্চ, এই যে কালার এবং ফিটনেস ভাই, পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা।
হ্যাঁ, লাল চোখের বিটল। জি, এগুলো বাচ্চা দেখালেন বিটলের যে।
দুটোই কিন্তু আপনার ডাবল হাড্ডির বাচ্চা, মানে বাচ্চাই বলি আর কি, যেহেতু সাড়ে চার মাস বয়স মাশাল্লাহ।
হ্যাঁ জি জি, সাড়ে চার মাস। হ্যাঁ
এখন আপনার সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট। এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই, এই দুটো একসাথে ভাই কত দাম দেবো আমি লিজুয়া বুঝতে পারছি না।
জি
দেখ আমি কিনতে পড়তে পারছি, পড়তাতে দি ভাই, দুইটা বত্রিশ হাজার দিল ভাই।
জি জি, এদের ভবিষ্যৎ উজ্জ্বল যদি একটু যত্ন করা যায়।
অবশ্যই যারা বুঝবি তারা নেবি, এর স্যার বেশি কিছু খবর না।
জি সেটাই। ক্রস বিটল জাতের হান্ড্রেড পার্সেন্ট না, ক্রসের বিটল ক্রসের দুটো বাচ্চা একই সাথে, খাসির বাচ্চা দুটো বাচ্চা একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খুব শর্ট বটে ভাই।
জাহিদ ভাই পরবর্তী দর্শকে দেখেন।
ভাই। আচ্ছা ভাই, ভাই
জাহিদ ভাই খাসি কিন্তু মনে হচ্ছে আমাদের চেয়ে উঁচু।
জি ভাই
এ দেখেন আমাদের, দেখেন আমাদের চেয়ে উঁচুই মনে হচ্ছে কিন্তু।
অবশ্যই।
হ্যাঁ না, আমরা মাটিতে বসে আছি।
দেখেন মাথা পর্যন্ত উঠে গেছে দেখেন।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা স্প্রিং ভাই, এটা বিটল স্প্রিং,
বিটল স্প্রিং, মানে খালি বাড়বে।
একবারে খালি বাড়বি স্প্রিং এর মধ্যে ভাই।
আমার কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল ভাই দেখার মতো।
জি হ্যাঁ,
শিং দুটা ভাই,
বোয়ার আর মনে করেন বিটলের করস আছে ভাই।
বোয়ার আর বিটল মিক্স। এই যে সিনে এখনই পাথরের মতো ভাই, এটা খালি বাড়বেই, ডাবল হাড্ডি একটা ছাগল।
হ্যাঁ মেয়ে জি, স্প্রিং যে সেই লোজ ভাই, একবারে সেই লোজ।
চামড়া কিন্তু খুবই ছপ, খুবই ছপ।
বয়স আপনার চলেছে আপনার মোটামুটি পাঁচ মাসের একটু কম আছে ভাই।
সাতাশ ইঞ্চি হাইট, তাহলে মোটামুটি দুই বছরটা কেমন হবে?
জি, এটা বিশাল খাসি ভাই, স্প্রিং যে এটা সেই ভাই।
একদিকে দর্শনদারি, তারপরে যার কালার, ফিটনেস এবং ওয়েট হবে, মানে সব দিকেই সুন্দর।
হ্যাঁ জি, সব দিক পারফেক্ট ভাই।
একদিকে বডির কালার সুন্দর, ফিটনেস সুন্দর এবং ওয়েটও হবে ওরকম সুন্দর মাশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা কেমন আসবে?
এটা ভাই দাম চাবো একদম কয়া দি চোদ্দ হাজার।
জি জি, আপনি আজ কি শুরু করছেন?
কোরবানি দেওয়া যাবে। তারপর দাঁতটা দেখে দিয়ে দেখেন, দুধের দাঁতটা দেখেন, আর বাচ্চা হ্যাঁ দেখেন, এক মাসের বাচ্চা লাম দাঁত
জি, একদম দুধের, একদম বাচ্চা মাশাআল্লাহ, দুধ মনে মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না
না। চোদ্দ হাজার টাকা ভাই, এটা বিশ হাজার খাসি আমি চোদ্দ দিচ্ছি, আর স্যার কি অফার দেবো ভাই?
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শখ করে একটি বিটল জাতের খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ডাবল হাড্ডির একটি খাসি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই রাজার সামনে দাঁড়াতে কিন্তু ভয় লাগতেছে। এই রাজার সামনে আমরা দুজন প্রজা, মানে একটা রাজকীয় ছাগল, এটা হচ্ছে পুরো রাজকীয় ছাগল, হাত দিতে কিন্তু ভয় লাগতেছে।
জি জি জি, সেই হ্যাঁ কোরবানি, হ্যাঁ সৌন্দর্য
কোরবানির খাসি, কোরবানিতে চাই সুন্দর খাসি, সুন্দর খাসি, সেই ক্ষেত্রে হাইট ওয়েট সব কিছু থাকতে হবে। একটা খাসি সুন্দর থাকতে হবে, আবার ওয়েটও থাকতে হবে।
পারফেক্ট ভাই, একবার চার দিয়ে গোলগাল ভাই। হ্যাঁ হ্যাঁ
একটা খাসি আপনার নর্মাল একটা খাসি নিয়ে এসে হাড্ডি সার, খাসি বিশেষ করে কোরবানি যারা দেয় সুন্দরের জন্য কোরবানি দেয়, সুন্দর জিনিসটাকে কোরবানি দেয়।
জি হ্যাঁ, সৌন্দর্য ভাই। হ্যাঁ
জি, সুন্দর একটা জিনিসই কোরবানি দেওয়া উত্তম।
জি
তো যারা বিশেষ করে এরকম খাসি সংগ্রহ করতে চাচ্ছে, আশা করি এই যে কালেকশনটা করেছেন আজকে, আজকের এই কালেকশনটা পছন্দ হলো, পছন্দ হয়ে গেল।
জি হ্যাঁ, এগুলো খাসি কিনি না ভাই, এই একটাই আমি আপনার মনে করেন জি পছন্দ করে একটাই দিলাম।
জি, তবে আপনার ভাই পছন্দ আছে, আপনার পছন্দ আছে। এটা কোন জাতের?
বিটল খাসি ভাই।
বিটল খাসি।
হ্যাঁ, লাল চোখের বিটল।
জি,
এটা কিন্তু কেবল দুই দাঁত, দুই দাঁত।
মাত্র
এটা আপনার কোরবানিও দিতে পারবি, আবার যদি ইচ্ছা করে যে না আমি সামনে কোরবানি পর্যন্ত পালবো, পালতেও পারবি।
জি জি
লাইভ ওজন ধরেন ষাটের উপরে আছে।
ষাটের উপরে আছে।
জি,
ধরুন আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, আপনার চল্লিশ আপ হবে,
ওরে বাবা রে। জি, অরিজিনাল গোসই হবে আপনার পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি গোছি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটার দাম নেবো ভাই, ফিস দাম।
এই জিনিসটার দাম কেমন আসবে?
আমি তো ভাই দামাদামি করবো না, ছোট করে বলে ছত্রিশ হাজার নেবো।
হুম
গোসের দিকে না, সৌন্দর্য একটা, তাহলে এই খাসিটা নিতে পারি ভাই।
হুম জি, মাশাআল্লাহ, গোছ হবে, গোছ হবে না তা না, গোছ হবে,
হ্যাঁ, গোসের গোসের কথা তো কোরবানি দিতে উল্লেখ করা যায় না ভাই।
উল্লেখ করা যাবে না। জি, সুন্দর একটি খাসি, যারা বিশেষ করে কোরবানি ঈদের জন্য সুন্দর খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসি, এবং যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, একটি বড় খাসি করার জন্য চাচ্ছেন, বিশেষ করে আপনারা দুই বছর পালন করে দেখবেন যে সে কীরকম ওয়েট হয়। এটা কিন্তু অনেক হেভি ওয়েটের একটা খাসি, হেভি ওয়েটের জাত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখাই সুপার ফিটনেসের অসাধারণ পাঠা ভাই, মাশাআল্লাহ, চোখ কিন্তু পুরো মার্বেল, মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই। জি ভাই, মাটুল। হ্যাঁ ভাই,
এই যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস অসাধারণ, কিন্তু কালারটা চেঞ্জ আসছে ভাই।
হ্যাঁ ভাই, পাঠার বাচ্চা আছে ভাই, এটা বিটল ভাই, মাটবল চোখের বিটল।
এটা কোন জাতের? বিটল।
হ্যাঁ, বাঘাতরের কালার।
কালারটা ওই যে বাঘা তো তার একটু ছাপ আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
এটার বয়স চলেছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি
বিটল জাতের ছাগলদের খামার করছে, তারা এই পাঠাটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তেইশ ইঞ্চি হাইট এবং অনেক বড় হবে এবং অনেক সফট আছে এখন।
আপনি কি করছেন যে পাটা যে কোনো খামারের লোক নিলে ভালো হবে না?
জি, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস অসাধারণ আছে, কালারটা সুপার আছে।
জি, এটার দাম নেবো ভাই ফিক্স দাম বাইশ হাজার টাকা।
সেক্ষেত্রে ভাই এটার দামটা কেমন আসবে? ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না?
এগুলা কিছু দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে বিটল হলো ক্রসের, ক্রস হলেও সামান্যতম ক্রস আছে, ভালো পার্সেন্টের একটি বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাচ্চাটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই গরমে আজকে কিন্তু বাতাস বন্ধ হয়ে গেছে, ঘেমে যাচ্ছেন, আমিও ঘেমে যাচ্ছি, আপনিও ঘেমে যাচ্ছেন, কষ্ট করছেন, আমার সাথে আরিফও কষ্ট করছেন।
ভাই। একেবারে ভাই, অবশ্যই ভাই।
এই কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উত্তর উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসে থেকে সালাম দিলাম, যদিও বেয়াদবি, দর্শক মাইন্ডে নেবেন না, কারণ পরিশ্রম করেছি অনেক, খুব কষ্ট হচ্ছে।
খুব পরিশ্রম হলো ভাই।
আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।